মোদী সরকার কি আমার বেঞ্চ থেকে বাঁচতে চাইছে? মোদী সরকার কি আমার অবসরের অপেক্ষা করছেন? এ তো পালিয়ে বাঁচার ফন্দি। মনে রাখবেন, বিচারক অবসর নিতে পারে, কিন্তু ন্যায় বিচার অবসর নেয় না। অবসর গ্রহণ করার আগে বিজেপির মুখ একেবারে খুলে দিলেন প্রধান বিচারপতি বিআর গাভাই। ন্যায়পালিকার সাইলেন্ট মোড ভেঙে গণতন্ত্র এবং সংবিধান রক্ষায় বড় পদক্ষেপ নিলেন তিনি। আগামী ২৩শে নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেবেন জাস্টিস বিআর গাভাই। কিন্তু অবসর গ্রহণ করার আগে গুরুত্বপূর্ণ রায় শোনালেন তিনি। বেশ কিছু সরকারি গুরুত্বপূর্ণ মামলা তার বেঞ্চে ঝুলে আছে। এমনই একটি মামলার শুনানিকালে জাস্টিস বিআর গাভাই যে মন্তব্য করলেন তা শুনে একেবারে ঠক ঠক করে কাঁপতে শুরু করলেন মোদী সরকার। তিনি পরিষ্কার করে জানিয়ে দিলেন, সরকার কি আমার অবসরের অপেক্ষা করছেন? সরকার কি আমার বেঞ্চ এড়িয়ে চলার চেষ্টা করছেন? মনে রাখবেন, বিচারপতি অবসর নিতে পারেন, কিন্তু ন্যায় বিচার অবসর নেয় না। সংবিধান রক্ষা, গণতন্ত্র রক্ষা এবং ন্যায় বিচার থেকে আমি সরে যাব না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই বক্তব্য কিন্তু সাধারণ বক্তব্য নয়। গুজরাট দাঙ্গা, জাস্টিস লয়া হত্যাকাণ্ড, ইভিএম এর বদলে ব্যালট পেপারে নির্বাচন, মহাবোধি মহাবিহারকে বুদ্ধদের হাতে ফিরিয়ে দেওয়া, ওয়াকফ মামলা, ওমর খালিদের মামলা, নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে জনস্বার্থ মামলা, ভোট চুরি, এসআইআর, এমন বহু গুরুত্বপূর্ণ মামলা ঝুলে আছে সুপ্রিম কোর্টে। মোদী সরকার চাইছেন এই ভয়ঙ্কর মামলাগুলি যেন স্থগিত রাখা হয়। অভিজ্ঞ মহলের ধারণা, জাস্টিস বিআর গাভাই সরকারের এই মনোভাব বুঝতে পেরেই সরকারকে একেবারে তুলোধনা করে ছেড়েছেন। তিনি বলেছেন, এ তো পালিয়ে বাঁচানোর সামিল, সরকার আমার বেঞ্চকে মোকাবিলা করতে চাইছে না কেন? কেন আরো বড় বেঞ্চের দোহাই দিয়ে এই মামলাগুলো আমার বেঞ্চ থেকে সরিয়ে নিতে চাইছে? মামলা চলাকালীন জাস্টিস বিআর গাভাইয়ের এই বক্তব্য শুনে সলিসিটর জেনারেল সরকার পক্ষের উকিলদের মুখে শ্মশানের ছাই উঠতে শুরু করে। আপনারা সবাই দেখেছেন যে মোদী সরকার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কিভাবে ব্যবহার করেছেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ব্যবহার করে হয় মামলাগুলোকে দাবিয়ে রেখেছে, না হলে নিজেদের পক্ষে রায় দানে বাধ্য করিয়েছেন। প্রমাণের ভিত্তিতে ন্যায়দান করা বিচারালয়গুলির প্রধান কাজ।
আর ন্যায় বিচার সুনিশ্চিত করতে প্রধান বিচারপতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান বিচারপতি ভয় মুক্ত হয়ে, পক্ষপাত শূন্য হয়ে যথাসঙ্গত ন্যায় দিতে পারলে বিচার বিভাগের উপরে জনগণের আস্থা অটুট থাকে এবং সংবিধান এবং গণতন্ত্র রক্ষা পায়। দুর্নীতিগ্রস্ত সরকার যদি দেশ বিরোধী, জনবিরোধী, সংবিধান বিরোধী, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বিরোধী আইন আনে, তাহলে প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্ট তা সরাসরি খারিজ করে দিতে পারে। সরকার বিশেষ কোনো ধর্মীয় সম্প্রদায়ের দালালি করলে অথবা অন্যান্য ধর্ম সম্প্রদায়ের মৌলিক অধিকার খর্ব করলে সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারে। আর এই ক্ষেত্রেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ভূমিকা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দুর্নীতিগ্রস্ত সরকার প্রধান বিচারপতিকে নানা টোপ দিয়ে তাদের পেটুয়া বানানোর চেষ্টা করে। মোদী সরকার এ বিষয়ে একেবারেই সিদ্ধহস্ত। তারা রঞ্জন গগৈকে রাজ্যসভার পদ দিয়ে বাগে এনেছিল। বিনিময়ে রঞ্জন গগৈ কোনো ঐতিহাসিক দলিল বা তথ্যের উপরে ভিত্তি না করে একেবারে বিশ্বাসের উপরে ভিত্তি করে রাম মন্দির নির্মাণের উপরে নির্দেশ দিয়েছিলেন। আরও বিস্ময়কর বিষয় হলো, এই কেসের রায় দানের উপরে কোনো বিচারক স্বাক্ষর করেননি। আপনারা দেখেছেন যে বিচারপতি চন্দ্রচূড় নির্লজ্জভাবে মনুবাদী এই সরকারের হয়ে গুরুত্বপূর্ণ অনেকগুলো কেসকে একেবারে ডাইলুট করার চেষ্টা করেছেন। এই বিচারপতি চন্দ্রচূড়ের ষড়যন্ত্রে এসসি এসটি অ্যাট্রসিটিস অ্যাক্টের মধ্যে সাব ক্লাসিফিকেশন নিয়ে আসার চেষ্টা হয়েছিল। আপনারা আরও দেখেছেন যে প্রধানমন্ত্রীর সাথে এই চন্দ্রচূড়ের সখ্যতার মাত্রা কোন পর্যায়ে যেতে পারে। একেবারে অবসর নেওয়ার আগে গণেশ পুজোর দিনে মোদীকে নিমন্ত্রণ করলেন চন্দ্রচূড়। প্রধানমন্ত্রী মোদী তার বাড়িতে এসে ঘন্টি নাড়িয়ে গণেশ পুজো করছেন একসঙ্গে। আপনারা দেখেছেন যে এই ভিডিও একেবারে ভাইরাল হয়ে গেছিল। এতে বিচার বিভাগের উপরে মানুষের আস্থা কমে যায়। আর বিচারপতি গাবাই ব্রাহ্মণ্যবাদী সরকারের এই ফাঁদে না জড়িয়ে একেবারে প্রথম দিনেই আম্বেদকরবাদী নিশান উড়িয়ে দিলেন। শপথ গ্রহণ করার একেবারে ঠিক পরেই বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির সামনে দাঁড়িয়ে হাত মুঠো করে শক্ত করে স্লোগান দিলেন, জয় ভীম, জয় ভারত। সরাসরি সরকারি প্রভাবশালীদের জানিয়ে দিলেন যে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে অবসর গ্রহণ করার পরে আর কোনো পদে আসীন থাকবেন না। আর এখান থেকেই শুরু হলো বিচারপতি গাভাইয়ের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রাম।
একেবারে 14 দফা প্রশ্ন নিয়ে বিচারপতি গাভাইয়ের মাথা গুঁড়িয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টের দিকে কামান দাগতে শুরু করলেন স্বয়ং রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি জানালেন যে রাজ্যের বিলে সই করার জন্য সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে যে নির্দেশ দিয়েছেন তা সুপ্রিম কোর্ট কখনো দিতে পারেন না। একেবারে সরাসরি কামানের গোলা ফিরিয়ে দিয়ে বিচারপতি গাভাই জানিয়ে দিলেন যে শুনে রাখুন, রাজ্যের বিলে সই না করে দীর্ঘদিন ধরে আটকে রাখলে গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে, রাজ্যের প্রচুর ক্ষতি হবে। প্রধানমন্ত্রী বড় নয়, রাষ্ট্রপতি বড় নয়, এমনকি সংসদও বড় নয়, সবচেয়ে বড় সংবিধান। সেই সংবিধানের অবমাননা হলে আমরা হাত পা গুটিয়ে বসে থাকব না। প্রিয় দর্শক, এবার বুঝতে পারলেন যে কেন মোদী সরকার প্রধান বিচারপতির বেঞ্চ এড়িয়ে চলতে চাইছেন এবং রায় দান বিলম্বিত করার জন্য দাবি জানাচ্ছেন। তবে প্রধান বিচারপতির এরকম অবস্থান দেখে অনেকেই কিন্তু আশাবাদী হয়ে উঠেছেন। তারা মনে করছেন যে প্রধান বিচারপতি অবসর গ্রহণ করার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলার আদেশ বা নির্দেশ তিনি দিতে পারেন। এখন দেখার বিষয়, 23শে নভেম্বর 2025 অবসর গ্রহণ করার আগে তিনি ইভিএম, ওমর খালিদ, ভোট চুরি এবং মহাবোধি মহাবিহার সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলাগুলোর উপর কোনো নির্দেশ দিতে পারেন কি না।